এই নীরব প্রকৃতির বুকে ধীরে ধীরে হেঁটে চলছে মহিষের গাড়ি, যার সাথে মিশে আছে গ্রাম বাংলার হাজার বছরের গল্প। প্রকৃতি, মহিষ আর মানুষের এই তিনের সেতুবন্ধনেই গড়ে ওঠে গ্রাম বাংলার আসল জীবন। চরের জীবন যেমন কঠিন, তেমনই অনেক সুন্দর। আজকে আমি চলে এসেছি সেই সুন্দরময় গ্রামের দৃশ্য দেখাতে। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন এবং উপভোগ করুন গ্রাম বাংলার ঐতিহ্য।
হলদিবাড়ি আর বেশি দূর নয়, এই এই বাড়িতে পার হলেই হলদিবাড়ি বলা চলে।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি যাচ্ছি হচ্ছে এক দুর্গম চরে, যে চরের বর্তমানে রয়েছে শুধু ধুধু মরুভূমি, আর তার পাশে রোপণ করেছে সুন্দর ভুট্টা ক্ষেত। সেই সৌন্দর্য দেখতে এখন এখন আপনাদেরকে আমি নিয়ে যাব সেই মানে মরুভূমি চরে, একে ধুধু বা একদম দুর্গম চরে। ততক্ষণে বন্ধুরা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। নানির ঘাড়ে নাতি চড়ে আছে। চড়ে যাচ্ছেন?
চল যাই বাবা।
চরে কি আপনার বাড়ি?
ওর পাশে বোন আছে, ভাগ্নের ঘর আছে।
কি নাম তোমার? হ্যাঁ, তাহিব। হ্যাঁ, অনেক সুন্দর নাম। খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করো নাই?
জ্বর আসছে বাবা, কিচ্ছু খায় না।
কি নিছেন? বিক্রি করবেন? হাটে নিয়ে যায়? আপনাদের এই চর থেকে হাটে কত দূরত্বটা?
দুটো অনেক দূর,
কত দূর?
তিনজন হবে পাঁচ কিলো।
বন্ধুরা, আমরা সেই বালুচরের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। অপরূপ দৃশ্য, কারণ এদিকে যে নদীটি রয়েছে এই হচ্ছে নদী, আর মাঝখানে একটি চর, আর তার পাশে রয়েছে আরেকটি নদী। দেখুন কত সুন্দর একটি দৃশ্য। কিছুক্ষণ আগে যে দেখলাম আমরা যে নানির ঘাড়ে চড়ে নাতি আসছে, আর এখানে সেই দৃশ্যটি দেখছেন আপনারা, এই সেই নানির ঘাড়ে চড়ে নদী পার হচ্ছে। দেখুন বন্ধুরা, দৃশ্যটা আসলে একটু বলার মতো না। এই এই হচ্ছে দ্বীপ, এখানে মাঝখানে যে একটি চর, এদিকে হচ্ছে নদী, এদিকেও নদী, আর সেই নানির ঘাড়ে চড়ে পার হচ্ছে নাতি। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে নানির ঘাড়ে চড়ে পার হচ্ছে নাতি।
আমার পেছনে দেখা যাচ্ছে একটি মহিষের গাড়ি। এই মহিষের গাড়ি বর্তমানে এই মহিষের গাড়ি এই চরে দেখা যায়। বন্ধুরা দেখুন যে এই চরের মাঝখানে ছোট্ট একটি নদী রয়েছে, সেই নদীর ধারে সেই মহিষের গাড়ি পারাপার হচ্ছে। আসলে দৃশ্যটা অসাধারণ। বন্ধুরা দেখুন যে আমার এক বন্ধু, নাম হচ্ছে পারভেজ বাবু, তার একটি চ্যানেল আছে পারভেজ বাবু ব্লগ। আমরা দুই বন্ধু মিলে আজকে যাচ্ছি সেই চরের উদ্দেশ্যে। দেখুন এই নৌকাতে সে বসে মোজা পায়ে দিচ্ছে। আর নদীটি পার হলো, কিন্তু আমি স্যান্ডেল পরে যাচ্ছি। আমার স্যান্ডেল পরে আসার সুবিধা হচ্ছে যে আমার জুতো খোলা লাগে, কারণ আমি স্যান্ডেল পরে এসেছি।
ভাই দুইবার জুতো খুললাম, একবার ওর ঘাড়ে চড়ছি।
কেমন আছেন চাচি? কতগুলো সিদ্ধ করছেন? সিদ্ধ করা শেষ? আজকে শুকাবে? বন্ধুরা দেখুন যে এই চরে ঠিক মাঝামাঝি স্থানে আমরা দেখতেছি যে এখানে সেই যে মহিষের গাড়িটি দেখছেন, সেই মহিষের গাড়ির যে পেছনের অংশটি, সেই পেছনের অংশটি এখানে রয়েছে। বর্তমানে এখানে মহিষ নেই। মহিষ ওইদিকে যে চরটি দেখলেন, সেই চরে যে মহিষগুলো ছিল সেই মহিষগুলো এখান থেকে ওইদিকে যায়। এখন কি হলদিবাড়ির চরে আছেন?
না, এটা ডাউবাড়ির সরি, উত্তর ডাউবাড়ির সরি।
এটা উত্তর ডাউয়াবাড়ি।
হ্যাঁ,
হলদিবাড়ি কত দূরে যাওয়া লাগবে?
হলদিবাড়ি আর বেশি দূর নয়, এই এই বাড়িতে পার হলেই হলদিবাড়ি বলা চলে।
বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম সেই হলদিবাড়ির চরে। দেখুন এইদিকে ওই যে দূরে বাড়িটি রয়েছে, এই বাড়িটি বর্তমান নতুন বাড়ি করেছে। এই বাড়িটি ছিল এক সময় এই চরে। এই যেখানে এইদিকে একটি চর, আবার এদিকে একটি চর, মাঝখানে একটি নদী রয়েছে। এই নদীর ধারে এদিকে হচ্ছে হলদিবাড়ির চর আর এদিকে হচ্ছে ডাউয়াবাড়ির চর। আমরা এখন যাব হলদিবাড়ির চরে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা যত দ্রুত পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন।
কি তামাকের পুলি?
হ্যাঁ,
এগুলো কই গাড়বেন?
ওই বলা
ও পাশে যে একটি ভিটা আছে, এই ভিটাতে বাড়ি ছিল না?
হ্যাঁ, ওই বাড়ি।
কই গেছে বাড়িটা এখন? ওই সামনে যে বাড়িটা আছে এই বাড়িটা এই নদী ভাঙার পরে চলে গিয়েছে।
তো বাড়ি আমাদের
এখানে আপনাদের বাড়ি ছিল, এখন কই নিয়ে গেছেন?
ওই যে ঢাকা
ওই যে ফাঁকা বাড়িটা, অনেক সুন্দর একটা জায়গা বাড়িটা করছেন বর্তমানে, অনেক সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা।
ঢাকার বাড়ি।
বন্ধুরা দেখুন যে নদী কত কাছে, নদী কত কাছে আসার কারণে তারা এই জায়গায় যে বাড়িঘরগুলো ছিল সব বাড়িঘরগুলো ভেঙে নিয়ে ওইদিকে তারা নতুন করে করেছে। দেখুন যে কত কাছে এই নদী, এই হচ্ছে নদী। আর এই তাদের যে কলার গাছগুলো রয়েছে, কলার গাছগুলোর অপর সাইডে ছিল তাদের বাড়ি। চরের জীবন যেমন কঠিন তেমনই অনেক সুন্দর। মানে ব্যতিক্রম ধরনের একটি দৃশ্য চোখে পড়লো, যে দৃশ্যটা হচ্ছে এই চরে যখন ভরা বন্যা হয় তখন এই চরে কোনো আবাদ হয় না। আর বর্তমানে বন্যা নেই, বর্তমানে হচ্ছে শুকনো মৌসুম। এই শুকনো মৌসুমে রোপণ করে। দেখুন বন্ধুরা কিভাবে তারা ভুট্টা রোপণ করে। বন্ধুরা দেখুন এই চরে যে বাড়িঘরগুলো রয়েছে সমস্ত বাড়িঘর এক উঁচু করে তৈরি করা, কারণ হচ্ছে যে পাশে হচ্ছে নদী, আর যে কোনো সময় বন্যা হলে তাদের যে বাড়িটি রয়েছে এই উঁচু উঁচু করা বাড়িটি, উঁচু করা বাড়ির সমান পানি হয়ে যায়, সমান পানি হয়ে যায়। এই কারণে এই চরে মানুষ এই বাড়িঘরগুলো উঁচু করে তারা তৈরি করে। দেখুন বন্ধুরা বাড়িটি কত উঁচু, জমি থেকে প্রায় পাঁচ থেকে ছয় ফিট উঁচু হবে এই বাড়িঘরগুলো। বন্ধুরা দেখুন যে আমি একদম যে নদীটি রয়েছে, বর্তমান নদীটিতে পানি নেই, এই নদীটি পরে রয়েছে আরেকটি চর, ওই চরটির তারপরে রয়েছে আরেকটি নদী, এবং এই নদীটি পার হয়ে আরেকটি চর। মানে এই তিস্তা নদীটি এমন একটি আকার ধারণ করেছে যে এই এই যে ছোট নদীটি রয়েছে এইরকম প্রায় ছয় থেকে সাতটি খণ্ডে বিভক্ত এই তিস্তা নদীটি। আর এই তিস্তা নদীর বুকে দেখুন বন্ধুরা কৃষক কৃষকরা তাদের জমিতে ব্যস্ত ব্যস্ততা কাটাচ্ছে। কি করতেছেন? রসুন কাটবেন একদম নদীর বুকে? আপনি পানি দেবেন নাকি?
হ্যাঁ, এখন সার দেয়া মানে সার দিয়ে বাঁধে বাঁধে।
মানে এই চরে তো বর্তমানে ভুট্টা মনে ভালো হয়েছে,
হ্যাঁ, অনেক ভালো হয়েছে এখন।
অনেক ভালো।
হুম।
বর্ষা তো সব চলে গেছে,
হ্যাঁ, বর্ষা চলেছে, ধানের আবাদ ছিল, ধান কাটছি, এখন ভুট্টা ফেললাম।
তাতে কি ভালো হয়েছে?
অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.